আজকে আমরা আসলাম মিরপুর বেনারশী বেনারশী শাড়ি হাউস, কিন্তু বাট দুঃখের বিষয় সব দোকান মার্কেট বন্ধ। এখানে রবিবার সব কিছু বন্ধ থাকে, সমস্ত দোকান বন্ধ, রবিবার বন্ধ। সাদিয়া জামদানি মঠ, শাহিন সিল্ক এই আছে, তারপরে এই আছে, সব বন্ধ। আজকে এমন একটা বারে আইছি, এটা নেটে সার্চ দিলেও পাওয়া যেত, মানে কে জানে যে আজকে বন্ধ। এই কত সুন্দর হাজার হাজার দোকান, এটা তো একটা গল্লি, এরকম হাজার হাজার দোকান, এই সব বেনারসি শাড়ির দোকান। টাঙ্গাইলের উমুক তুমুক আল রাজ্জাক, এই যে এই সব বেনারসি, নববধূ, পরশমণি, এই পরশমণি, ইন্ডিয়ান হাউস, এই যে মনময়ূরী, আলহাদা, পরশমণি, খুরশিদ অ্যান্ড সন্স, এই যে বেনারসি সব, সমস্ত দোকান হলো বেনারসি ইন্ডিয়ান। এটা আমি একটু দেখাই, এটা বিরাট বড় শোরুম, ইন্ডিয়ান শাড়ি বাজার। হ্যাঁ, এইরকম প্রায় দশ বারোটা গলি আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, কিন্তু আজকে দুঃখের বিষয় রবিবার।